আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের এগারো নম্বর অধ্যায় তথ্য উপাত্ত। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন সমাধান নিয়ে আজকে ভিডিওতে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে পর্ব দুই। এই অধ্যায়ের পর আমরা প্রথম পর্বে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন সমাধান করে দিয়েছি। তো তোমরা যারা সেই পর্বটি দেখো নাই, আমি ডেসক্রিপশন বক্সে সেই পর্বটি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই পর্বটি দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন সমাধান করব। তো সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো এবং এই যে এমসিকিউগুলো আমি সমাধান করাবো প্রতিটি ধরে ধরে বিশ্লেষণ করে ইনশাল্লাহ আমার এই পড়ানো থেকে এবং এই বিশ্লেষণ থেকে কমন পড়বে। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে এক নম্বর প্রশ্নে বলছে কোন উপাত্তের সর্বোচ্চ মান এত, সর্বনিম্ন মান চল্লিশ এবং শ্রেণীব্যাপ্তি পাঁচ হলে শ্রেণী সংখ্যা কত? তো আমরা জানি যে শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি। তো এখানে যে ব্যাখ্যাগুলো দিয়েছে সুন্দর করে যে এখানে শ্রেণী সংখ্যা কত, শ্রেণী সংখ্যা আমরা নির্ণয় করব। তো উপরে লিখব কি পরিসর, নিচে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। তো এখানে আমরা পরিসর নির্ণয় করব। পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মানে সর্বনিম্ন সংখ্যা যোগে। তো এখানে এই যে মানগুলো দেওয়া আছে, তো আমরা ক্যালকুলেশন করব, তাহলে পাবো পরিসর একচল্লিশ। এই একচল্লিশ লিখবো উপরে, আর শ্রেণী ব্যাপ্তি এখানে কত বলছে পাঁচ। তো আমরা একচল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে পাবো আট দশমিক দুই। তো আমরা জানি যে এই যে শ্রেণী সংখ্যায় দশমিক মান, আমরা দশমিক মানকে কি করব পূর্ণ সংখ্যায় রূপান্তর করবো, তাহলে কত হবে নয়। তো এখানে নয় আছে কোন অপশনে, এই যে এখন নাম্বার অপশনে। তারপর সেক্ষেত্রে দুই নম্বরে বলছে যে এতে তো সংখ্যাগুলোর গড় কত। আমরা জানি গড় নির্ণয় সূত্র হচ্ছে যে উপাত্তগুলোর সমষ্টি এবং ভাগ হচ্ছে উপাত্তগুলোর সংখ্যা। তো এখানে এই যে উপাত্তগুলো দেওয়া আছে, এই উপাত্তগুলো কি করবো যোগ করবো। তো এখানে এই যে যোগ করেছে, যোগ করলে আমরা পাবো পঁয়ত্রিশ আর উপাত্ত সংখ্যা হচ্ছে দশ, তাহলে আমরা ভাগ করলে পাবো তিন দশমিক পাঁচ। তাহলে এই যে তিন দশমিক পাঁচ কোথায় আছে, এই যে তিন দশমিক পাঁচ, আর এখানে একটি শূন্য দেওয়া আছে, এই শূন্যটা তোমরা দিলেই হবে, না দিলেও হবে। যদি অপশনে শূন্য থাকে তাহলে সেটা দেখাবে। তারপর বিশেষক্ষেত্রে তিন নম্বরে বলছে বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণের পরিমাপ কত ডিগ্রি, অর্থাৎ বৃত্তের যে কেন্দ্র সেটা কত ডিগ্রি। আমরা জানি যে এই যে একটা বৃত্তর, এই বৃত্তর এখানে যে বিন্দু থাকে, তো আমরা জানি এটা হচ্ছে সরলরেখা একশো আশি ডিগ্রি। তো যেহেতু উপরেরটা একশো আশি ডিগ্রি হবে, নিচেরটাও একশো আশি, তো একশো আশি একশো আশি যোগ করলে তিনশো ষাট ডিগ্রি হয়। তারপর চার নম্বর বলছে কোনো উপাত্তের সর্বোচ্চ মান পঁচানব্বই, সর্বনিম্ন মান সত্তর এবং শ্রেণী ব্যবধান পাঁচ হলে উপাত্তর শ্রেণী সংখ্যা কত। তো ঠিক এই যে আগের প্রশ্নের মতো যে শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যবধান। তো আমরা পরিসর এখানে কিন্তু দিচ্ছে না মান, তো আমরা কি করব পরিসর নির্ণয় করব। তো পরিসর নির্ণয় করলে আমরা পাবো এই যে সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগে, তাহলে পরিসর হচ্ছে ছাব্বিশ। আর শ্রেণীব্যাপ্তি কত? শ্রেণীব্যাপ্তি পাঁচ, তাহলে আমরা ভাগ করলে পাবো যে পাঁচ দশমিক দুই, আর এটাকে আমরা পূর্ণ সংখ্যায় লিখব ছয়, তাহলে যে গ নাম্বার অপশন রাইট। তারপর পাঁচ নাম্বার বলছে যে এত এতগুলো উপাত্তগুলোর মধ্যক কত? তো আমরা জানি যে মধ্যক নির্ণয় ক্ষেত্রে এখানে অবিন্যস্ত উপাত্তগুলোকে আমরা বিন্যস্ত করে প্রথমে সাজাবো। তো এখানে এই যে এখানে ভালো করে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে যে তেরো, ষোলো, একুশ, তেইশ, আঠাশ, উনত্রিশ। তো এখন করো কি করব, এখানে যে উপাত্ত কয়টি দিয়েছে যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তো এই যে উপাত্তগুলো ছয়, যা হচ্ছে জোড় সংখ্যা, তা আমরা মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে জোড় সংখ্যা সূত্রটি লিখব যে এন বাই টুতম পদ plus N by two plus ওয়ানতম পদ। তো এখানে হচ্ছে এন হচ্ছে ছয়, তাই এই যে ছয় বসানো হয়েছে। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো তৃতীয় পদ এবং চতুর্থ পদ, অর্থাৎ এই যে একুশ এবং তেইশ এই দুইটা আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করবো, তাহলে পাবো কত? বাইশ। তাহলে অপশন এই যে ক নাম্বার অপশন রাইট। তারপর সেক্ষেত্রে ছয় নাম্বার বলছে যে অত উপাত্তগুলোর প্রচুরক কত? তো আমরা জানি যে প্রচুরক হচ্ছে যে উপাত্তগুলো যে সংখ্যা সর্বাধিক বার থাকবে সেটা হচ্ছে প্রচুরক। তাহলে যদি তোমরা লক্ষ্য করো যে এখানে দুই আছে একবার, দুইবার, তিনবার, দুই আছে তিনবার, আমরা এখানে লিখি যে দুই তিনবার আছে। তো আর কি আছে কয়বার দেখি, পাঁচ আছে একবার, এখানে একবার দুইবার নাই, পাঁচ আছে দুইবার, দুইবার, তারপর আছে বারো আছে একবার, একবার, তারপর হবে না এগারো একবার, দুইবার। তো আমরা এখানে কত দুই তিনবার পাইছি, এই একবার, এই একবার, দুইবার, আর একবার তিনবার। তাহলে আমাদের এই যে খ নম্বর অপশন রাইট। তো তারপর এখানে সাত নম্বর বলছে যে অত সংখ্যাগুলোর গড় কত? তো আমরা কি করব, এই সংখ্যাগুলো যোগ করব, যোগ করে এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে আমাদের অ্যান্সার হবে যে চোদ্দ দশমিক ছয়। আইও তোমরা এখন গড় নির্ণয় করতে পারবে। তারপর এই যে আবারও মধ্যক বলছে যে নির্ণয় করতে, তো এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি সংখ্যা দেওয়া আছে। তাহলে কি করব, প্রথমে আমরা এই উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে অর্থাৎ ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো। তাহলে এখানে এই যে এইভাবে সাজাবো, তারপর হচ্ছে ছয়। তাহলে আমরা কি করব, এই যে দুইটা সংখ্যা মাদের এই দুইটা সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করবো, তাহলে কত হলো ষোলো, ষোলো আছে গ নাম্বার অপশনে। তারপর সেক্ষেত্রে নয় নম্বর এমসিকিউ বলছে যে আট শূন্য ছয় এক চার সাত উপাত্তগুলোর মধ্যক নিচে কোনটি? তো এখানে আবারও মধ্যক চেয়েছে, তো কি করব আমরা এটাকে যে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো, শূন্য, তারপর হচ্ছে এক, তারপর হচ্ছে চার, ছয়, সাত, আট। তো এখানে আমরা বাদ দিব যে এখানে দুইটা, এখানে দুইটা, তো এখানে কত চার এবং ছয়, তাহলে হচ্ছে দশ। দশকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো কত পাঁচ, তাহলে পাঁচ আছে কই, এই যে ক নাম্বার অপশন রাইট। তারপর সেক্ষেত্রে দশ নম্বর প্রশ্নে বলছে যে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ কয়টি? তো আমরা এই যে কেন্দ্রীয় প্রবণতা এটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের প্রথম অংশে যে এগারো নম্বর অধ্যায় প্রথম অংশেই দেওয়া আছে। তো এই যে তোমাদের এগারো নম্বর অধ্যায়, এই এগারো নম্বর অধ্যায়ের আমার পুরো একটি প্লেলিস্ট দেওয়া আছে, এই অধ্যায়ের বেসিক ক্লাস যাকে বলে। তোমরা যদি করতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টের লিঙ্ক দেওয়া দিয়ে দিব, তোমরা সেখান থেকে প্রথম থেকে একদম এ টু জেড এই অধ্যায় এই পড়তে পারবে। তো এখানে দশ নম্বর বলছে যে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ কয়টি? তো আমরা জানি যে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ হচ্ছে এই যে তিনটি, পরিসর, শ্রেণী সংখ্যা এবং গণসংখ্যা, এইটাই। তারপর হচ্ছে ঘন এগারো নম্বরে বলছে ছয় থেকে দশ শ্রেণীর শ্রেণীব্যাপ্তি কত? তো আমরা এই যে গুনবো ছয় থেকে গুনবো যে ছয় সাত আট নয় দশ, তো এই যে এক দুই তিন চার পাঁচ, এই যে খ নম্বর অপশন রাইট। তো এইভাবে তোমরা এমসিকিউগুলো যদি বিশ্লেষণ করো ইনশাল্লাহ এখান থেকে তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তারপর বারো নম্বর বলছে যে এতে তো উপাত্তগুলোর গড় নিচের কোনটি? তো আমরা জানি যে গড় নির্ণয় সূত্র উপাত্তগুলোর সমষ্টি ভাগ উপাত্তগুলোর সংখ্যা। তো এখানে উপাত্তগুলো সমষ্টি করলে আমরা পাবো ত্রিশ, আর এখানে হচ্ছে আটটি সংখ্যা আট দিয়ে ভাগ করবো তাহলে পাবো তিন দশমিক পঁচাত্তর। এই যে তিন দশমিক পঁচাত্তর কই আছে, ক নম্বর অপশন রাইট। তারপর তিন নম্বর বলছে যে এত এত উপাত্তগুলোর সংখ্যার মধ্যক কত? তো এই উপাত্তগুলোকে আমরা প্রথমে বিন্যস্ত আকারে অর্থাৎ ছোট থেকে বড় সাজাবো। তারপর যেটি এখানে দেখবো যে কয়টি সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। তো সাজানোর পরে আমরা মাঝখানে যেই দুইটি সংখ্যা থাকবে সেই দুইটি সংখ্যা দুই দিয়ে আমরা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ করবো, তাহলে আমাদের অ্যান্সার হবে কত, বিশ। তারপর এখানে চোদ্দ নম্বর বলছে যে পরিসরে তো শ্রেণী ব্যবধান দশ হলে শ্রেণী সংখ্যা কত? তো শ্রেণী সংখ্যা আমরা নির্ণয় করব। তো আমরা যদি এই যে দশ দিয়ে সাতান্নকে ভাগ করি তাহলে পাবো এই যে পাঁচ দশমিক সাত। আর আমরা জানি যে শ্রেণী সংখ্যারে কি হয়, এই পূর্ণ সংখ্যা অর্থাৎ ছয়, তাহলে ছয় কই আছে যে খ নাম্বার অপশন রাইট। তো তারপর এরপর নাম্বার বলছে যে পাইচিত্রের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? আমরা জানি যে পাইচিত্র কিভাবে থাকে, এই যে বৃত্তের মতো, তাই এই পাইচিত্র আর বৃত্তের কেন্দ্র একই কথাই। এই যে আমরা জানি যে এইটুকু অর্থাৎ এই বরাবর হচ্ছে একশো ষাট ডিগ্রি, তাহলে নিচেটুকু একশো সরি একশো আশি ডিগ্রি আর নিচে হচ্ছে একশো আশি, অর্থাৎ একশো আশি এবং একশো আশি যোগ করলে আমরা পাবো তিনশো ষাট ডিগ্রি। তারপর ষোলো নম্বর বলছে যে এতে তো সংখ্যাগুলোর প্রচুরক নির্ণয় করো। তো আমরা জানি যে প্রচুরক সর্বোচ্চ সংখ্যা যেটি সেটা হচ্ছে প্রচুরক। তো এখানে ব্যাখ্যা দিয়েছে যে সাত সংখ্যাটি সর্বাধিক তিনবার আছে, তো এই যে একবার, তারপর এই যে একবার, দুইবার, এই হচ্ছে তিনবার, তাহলে প্রচুরক হচ্ছে সাত। তারপর সতেরো নম্বর বলছে যে বৃত্তলেখের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? বৃত্তলেখের কেন্দ্রে, তো এই যে আগের প্রশ্নটি তিনশো ষাট ডিগ্রি। তারপর আঠারো নম্বর বলছে যে সংখ্যাগুলোর প্রচুরক কত? তো আবারও এই যে প্রচুরক আমরা এখানে দেখবো যে আট আছে একবার, এই একবার দুইবার, তারপর এই যে তিনবার, এই যে চারবার, পাঁচবার, আর বাকি সবগুলো যে সাত আছে একবার, দুইবার, তিনবার, চারবার, তারপর নয় আছে একবার, দুইবার, তিনবার আছে, তাহলে আমার আট আছে পাঁচবার, তাহলে গ নাম্বার অপশন রাইট। তারপর বিষয়টা উনিশ নম্বরে বলছে মোট উপাত্ত সংখ্যা এন বিজোড় হলে এন এর মধ্যক নিচের কোনটি? তো আমরা জানি যে বিজোড় সংখ্যা হলে এন এর সূত্র হচ্ছে যে N plus one by two তম পদ, এই যে গ নাম্বার অপশন রাইট। তারপর বিশ নম্বর প্রশ্নে বলছে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ হলো, তো কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ হচ্ছে গিয়ে আমাদের মধ্যক এবং প্রচুরক, আর এই যে মধ্যমান এগুলো কিন্তু হবে না। তো এই যে এমসিকিউটা এটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার আঠারো, অর্থাৎ আগে যেই তোমাদের জেসি এক্সাম হতো আমাদের সময় সেই বোর্ডেই এই প্রশ্নগুলো কিন্তু এসেছে। তো তারপরে যে একুশ নম্বরের প্রশ্নে বলছে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করতে প্রথম ধাপ কোনটি? গণসংখ্যা সারণী তৈরি করতে হলে প্রথম ধাপ হচ্ছে আমাদের পরিসর, দ্বিতীয় ধাপ হচ্ছে এই যে শ্রেণী সংখ্যা, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, আর তৃতীয় ধাপ হচ্ছে আমরা এই যে শ্রেণী গণসংখ্যা এটা। তারপর বাইশ নম্বরে বলছে কোন উপাত্তের পরিসর ছাব্বিশ এবং সর্বোচ্চ মান বিয়াল্লিশ হলে উপাত্তটির সর্বনিম্ন সংখ্যা কত? তো এই এমসিকিউটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এটা কিভাবে সমাধান করবে আমি তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি। তো এই যে সর্বনিম্ন মান চেয়েছে, তো সর্বনিম্ন মান কিভাবে ব্যবহার করি, যে পরিসর থেকে, হ্যাঁ যে পরিসর, পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা, তারপর যোগ এক। তো আমাদের এখানে যে সর্বোচ্চ মান কত দিচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ বিয়োগ, আমি এটা কালার চেঞ্জ করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এখানে আমরা সর্বোচ্চ সর্বনিম্ন মান লাগবে আর যোগ এক, তাহলে এই যে পরিসর, পরিসর কিন্তু এখানে কত ছাব্বিশ, এই যে ছাব্বিশ বলছি। তো আমরা জানি যে এই পরিসর হচ্ছে এই বিয়াল্লিশ থেকে এমন সংখ্যা বিয়োগ করে তার সাথে যোগ এক করে আমরা কি করি এই পরিসর পাই। তাহলে এখানে কত হবে, তাহলে এই যে উল্টা প্রসেস যে বিয়াল্লিশ থেকে আমরা ছাব্বিশ বিয়োগ দিব, বিয়াল্লিশ থেকে আমরা ছাব্বিশ বিয়োগ দিব, তাহলে আমাদের হচ্ছে কত বারো থেকে ছয় গেলে কি হচ্ছে ছয়, এখানে তিন থেকে গেলে কি ষোলো। তো এই যে এখানে কত পেয়েছি আমরা ষোলো, তো ষোলোর সাথে এই যে এক যোগ আছে এটা আমরা বিয়োগ করবো এক এখন, তাহলে কত হচ্ছে এটা যোগ করবো এক, সরি এক করলে কত হয়েছে সতেরো, তাহলে আমাদের অপশনে সতেরো কই আছে এই যে গ নম্বর অপশনে। I hope সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। এই রকমের এমসিকিউ তোমরা এইভাবে সমাধান করবে, খুব তোমরা কি করবে মাথা ঠান্ডা করে তারপরে এই এমসিকিউ কিন্তু সমাধান করবে, আর না কিন্তু তোমরা পেঁচ লাগে যাবে। তাও তারপর এই যে তেইশ নাম্বার বলছে যে এত তো সংখ্যাগুলো প্রচুরক কোনটি, তো প্রচুরক এখানে আমরা লিখবো দেখি যে এগারো আছে একবার, তারপর এখানে একবার দুইবার, এখানে আছে তিনবার, অর্থাৎ এগারো আছে কয়বার তিনবার, তিনবার। তারপর এখানে দেখি আমরা যদি পনেরো আছে একবার দুইবার, সতেরো আছে একবার, এখানে একবার দুইবার, এখানে একবার তিনবার, তো অর্থাৎ এগারো এবং সতেরো আমাদের তিনবার আছে, তাই এই যে ঘ নাম্বার অপশন রাইট। তারপর পেশ চব্বিশ নম্বর বলছে যে এই সংখ্যাগুলোর মধ্যক কত। তো ফার্স্ট অফ অল কী করবো আমরা এই উপাত্তগুলোকে প্রথমে ছোট থেকে অর্থাৎ ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো। তো এখানে সবচেয়ে ছোট হচ্ছে নয়, নয় লিখবো, তারপর হচ্ছে কত দশ, দশ আছে কয়বার, এখানে একবার, তারপর হচ্ছে বারো, বারো লিখবো, তারপর কত আছে যে দশ বারো, তারপর হচ্ছে সতেরো, সতেরো, তারপর হচ্ছে উনিশ, তারপর হচ্ছে কত এখানে পঁচিশ, ত্রিশ, পঁচিশ, ত্রিশ, তারপর হচ্ছে বত্রিশ, এইভাবে। তো এখন আমরা কি করবো, মধ্যক কাটবো। তো আমি একটু কালার চেঞ্জ করি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এখান থেকে এই যে আমি চারটি বাদ দিলাম, এখানে এক দুই তিন চার, তো আমি এখানে তিনটি বাদ দিব, তিনটি বাদ দিব, এই যে তিনটি, তাহলে এখানে কত সতেরো এবং উনিশ, তো সতেরো এবং উনিশ যোগ করে দুই দিয়ে ভাগ করবো, তাহলে আমাদের অ্যান্সার হবে আঠারো। এইভাবে তোমরা বের করে নেবে। তারপর প্রিয় শিক্ষার্থীরা পঁচিশ নম্বরে কি বলছে আমি এটা মুছে দেই। তো এখানে পঁচিশ নম্বর বলছে যে এত উপাত্তের পরিসর কত। তো পরিসর কীভাবে নির্ণয় করতে হয়, সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তো এখানে সর্বোচ্চ সংখ্যা কত, তো এখানে হচ্ছে দুইশো তেরো, তো এই যে দুইশো উনিশ সর্বোচ্চ, এখানে দুইশো উনিশ আছে, বিয়োগ করবো আমরা সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা কত এখানে, এখানে হচ্ছে একশো একুশ, তার নিচে যে দুইশো একশো বিশ, একশো সাত আছে, তো আমরা একশো সাত বিয়োগ দিব, তাহলে এখানে নয় থেকে সাত বিয়োগ দিলে কত দুই, তারপরে এক থেকে এক, আর এখানে হচ্ছে এক, অর্থাৎ একশো বারো, একশো বারোর সাথে আমরা কী করবো যোগ এক, অর্থাৎ তেরো, একশো তেরো, এই যে গ নাম্বার অপশন রাইট। এইভাবে তোমরা এই এমসিকিউগুলো সমাধান করবে, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। তো তারপর এখানে ছাব্বিশ নম্বর বলছে যে এটা তো এর প্রচুরক কোনটি। তো প্রচুরক এখানে আমরা দেখি কোন সংখ্যা আছে, যে তিন আছে একবার, ছয় আছে একবার, দুইবার, তিনবার, তারপর এখানে পাঁচ আছে কই একবার, দুইবার, তিনবার, অর্থাৎ আমরা বলতে পারি পাঁচ ও ছয় হচ্ছে প্রচুরক। তারপর এখানে বলছে এটা তো সংখ্যাগুলোর মধ্যক কোনটি। তো ফার্স্ট অফ অল কী করবো, আমরা এই উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাবো। তো এই যেখানে সাজানো আছে, তারপর এখানে আমরা এই যে এখান থেকে দুইটা সংখ্যা বাদ দিব, এখান থেকে দুইটা সংখ্যা বাদ দিব, অর্থাৎ আট এবং দশ রয়েছে, এই আট এবং দশকে আমরা দুই যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ করবো, তাহলে আমাদের নয় অ্যান্সার। তো এই যে তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা আঠাশ নাম্বার, আঠাশ নাম্বারে কি বলছে যে এত সংখ্যাগুলোর পরিসর কত। তো এই যে আগের মতোই জাস্ট সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করে যোগ এক করবো, তাহলে যে পঁচিশ, তাহলে এই যে ঘ নাম্বার অপশনটাই। তারপর প্রিয় শিক্ষার্থীরা উনত্রিশ নাম্বার প্রশ্নে কি বলছে যে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর মধ্যক কত। তো আমরা জানি যে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ। তো এগুলো কী করবো, যোগ করবো, মধ্যক করেছে, সরি মধ্যক বলছে, তাহলে এখানে কিন্তু কয়টি সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট হচ্ছে জোড় সংখ্যা। তাহলে আমাদের এই যে এখান থেকে আমরা তিনটি সংখ্যা বাদ দিই, এখান থেকে তিনটি সংখ্যা বাদ দিই, এই যে সাত এবং এগারো, এই সাত এবং এগারো যোগ করে দুই দিয়ে ভাগ করবো, তাহলে আমাদের অ্যান্সার হবে কত নয়, এই যে গ নাম্বার অপশনটাই। তো প্রিয় তারপর এখানে এই যে ত্রিশ নম্বর বলছে যে একটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত তার নিচে কোনটির মাধ্যমে প্রকাশ করা হয়, সেটা হচ্ছে এই যে শ্রেণীর গণসংখ্যা।
সো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্তই রাখতে হচ্ছে। ভিডিওটি অনেক লং হয়ে যাওয়ার কারণে আমরা বাকি প্রশ্নগুলো তোমাদের পরবর্তী একটি পর্বে সমাধান করিয়ে দিব। তো আজকে আমরা সমাধান করলাম এক থেকে ত্রিশ পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্নগুলো। তো I hope তোমরা এই প্রতিটি প্রশ্ন ভালো করে আমি তোমাদের বিশ্লেষণ করে বোঝাতে পেরেছি। তো এই যে আমি এগুলো বোঝালাম, তো এখান থেকেই তোমাদের ইনশাল্লাহ কমন আসবে এবং বাকিগুলো পড়ালে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষায় কমন আসবে। তো আমি এই যে বিশ্লেষণ করো, এইভাবে তোমরা বাসায় এগুলো প্র্যাকটিস করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ের পর আমি আরও কয়েকটি এমসিকিউ সমাধান করাবো পরবর্তী পর্বে। তো সেই পর্বটি তোমরা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখতে থাকো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে তোমরা বাকি অধ্যায়গুলোর এইভাবে সৃজনশীল প্রশ্নের সমাধান, বহুনির্বাচনী প্রশ্নের সমাধান, সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।